কোথায় সবাই একটু ঝটপট করে লাইফ জয়েন্ট জয়েন্ড কোথায় সবাই একটু ঝটপট করে লাইফে জয়েন্ট জয়েন্ড যারা যারা ওয়াচিং আছে একটু ঝটপট করে লাইফে জয়েন্ট হোক যারা যারা ওয়াচিং আছে ঝটপট করে লাইফে জয়েন জয়েন্ট হোক কোথায় সবাই একটু ঝটপট করে লাইফে জয়েন্ট হোক যারা যারা ওয়াচিং আছে একটু জয়ে সাউন্ড কমা এ বুটকো কো সাউন্ড কমা যারা যারা ওয়াচিং আছে একটু ঝট করে জয়েন জমিতে এখন না এখন না সর ফোন দিদিনে ফোন দিদি নিয়ে গেছে কোথায় দিদি না ইস কাদা যারা যারা ওয়াচিংয়ে আছো একটু ঝটপট করে লাইফটাই জয়েন্ট হও প্লিজ যারা যারা ওয়াচিং আছো লাইফটাই জয়েন্ট হও একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কি না হাই ভালো আছো হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো বলো সবাই কেমন আছো ঝটপট করে লাইভে জয়েন ঝটপট করে একটা করে লাইক করে দাও হাই হ্যালো সবাই একটা করে লাইক করে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি ভালো আছি হ্যালো সবাই একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই কেমন আছো বলো সবাই কেমন আছো বলো ঝটপট করে বলো দিন পর লাইভ এসেছি যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে না যাদের সাবস্ক্রাইব ব্যাগ লাগবে তারা আমার শর্ট ভিডিও থেকে কমেন্ট করতে পারো আমি লাইভ থেকে বেরিয়ে সাবস্ক্রাইব করে দেবো দাঁড়া এখন না আমি পড়ে নিয়ে লাস্টে তোমাকে ডাকবো যাও যাদের যাদের সাবস্ক্রাইব ব্যাগ লাগবে তারা কমেন্ট করতে পারো আমাকে সাবস্ক্রাইব ব্যাগ করে দেবো কোথায় আছো সবাই ঝটপট করো

কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো সাবস্ক্রাইব ডান থ্যাংক ইউ গো সাবস্ক্রাইব ব্যাক লাগলে আমার চ্যানেলের ভিতরে গিয়ে শর্ট ভিডিওতে কমেন্ট করো আমি লাইভ থেকে বেরিয়ে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো ওই বলো গো সবাই প্লিজ একটা করে লাইক করে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এ বাবাই জল ঘাটছপ সেই আমি তো জলের আওয়াজ পাচ্ছি কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন হও কমেন্ট করো একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা আর যাদের যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে তারা আমার শর্ট ভিডিও থেকে কমেন্ট করতে পারো চ্যানেলের ভিতরে কারণ লাইভে লাইভ থেকে বেরোলে তোমাদের কমেন্ট দেখা যাবে না এ বাবাই

কোথায় সবাই একটু ঝটপট করে লাইফে জয়েন্ট হয়ে কমেন্ট করো হাতে দিতে নেই যারা যারা ওয়াচিং লাইফে জয়েন্ট কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করা আছে কামড়ি ধর যা কোথায় কেউ কমেন্ট করছো না কেন যারা দুজন দেখছো একটু কমেন্ট করো যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করো যারা যারা জয়েন্ড হয়েছে প্লিজ একটু কমেন্ট করো যাতে যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে কমেন্ট করে জানাতে পারো যাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ব্যাক লাগবে কমেন্ট করতে পারো ছুরি কথা আমি জানি টেবিলে আছে নাকি দেখো ড্রেসিং টেবিলে ড্রেসিং টেবিলে से नहीं मिलने वाले हैं आपने सही कहा सर। किसी को भी ऑर्गेनिक फार्मिंग के बारे में कुछ नहीं पता चांडिया और इथियोपिया जैसे देशों में भूख से मरने वाले लोगों की